এই রোগীকে ডিস্টার্বকারী যে তিনজন জিন্নাত, কালকে কথা বলছি, ইমন, জান্নাত, আফিফা, তোমরা আল্লাহর হুকুমে যেখানে থাকো না কেন এখানে এসে হাজির হও অতি তাড়াতাড়ি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এসে সালাম দাও। আল্লাহর হুকুমে সশরীরে দেহে প্রবেশ করো। কেউ আসছো?
না।
আসো নাই? বিসমিল্লাহি আল্লাহু আকবার। জোরে সালাম দাও সুন্দর করে।
সালামু আলাইকুম।
আমি বলছি শরীরে প্রবেশ করার সাথে সাথে আমার সালাম দিবা। তোমরা আসি গুপ্তি মেরে বসে বসে রয়েছো, নিচের দিকে তাকায়, এটা বিয়াদবি না? কালকে শাস্তি দিছি না তোমাদেরকে?
জি হুজুর। জি।
এটা কোন ধরনের কথা? কালকে তোমরা আমার কাছে ওয়াদা দিছো না, আমি আজকে থেকে যখন ডাক দুমু প্রথম ডাকের সাথে চলে আসবে। আমি যে প্রথম ডাক দিছি, আমার ডাক শোনো নাই?
জি হুজুর, দূরে হুজুর, দূরে আসেন, মেলা দূরে হুজুর।
কোথায় ছিলা? কত দূরে ছিলা? মেলা দূরে। তোমাদেরকে আমি বলছি না তোমরা নোয়াখালীতে থাকতে, নোয়াখালীতে তোমরা থাকলে সমস্যা হইব নাকি?
জি। না হুজুর।
চাকরি করবা, আল্লাহর ইবাদত করবা, থাকা খাওয়ার কি অভাব হবে নাকি?
না হুজুর।
দূরে থাকার দরকার নাই। আমি আমি রুগী দেখার জন্য, কাজ করার জন্য যখন কখনো কোনো প্রয়োজন যদি ডাক দিই, প্রথম ডাকে চলে আসবে। এই যে অন্যায় করছো, তোমরা আসি বসে রয়েছো, সালাম দাও না, কথা বলো না, এত সময় নষ্ট হয়েছে। আচ্ছা যাই হোক, কালকে যে কাজ করাইছি তোমাদের, যেই আমার দিক তাকাও, তোমাদের দুই বন্ধুকে কালকে কি করছিলাম?
পানিতে ফেলাই দিছে, খাঁচাই করে পানিতে পানিতে ফেলাই দিছে।
খাঁচায় ভরি, খাঁচায় বন্দি করি পানিতে ডুবে দিছি।
জি।
তোমাদেরকে আমি কালকে সেটা করতে পারতাম না।
জি।
তোমাদেরকে তোমাদেরকে কত সুন্দর করে বুঝাইছি, ইমান আনছো তোমরা, কথা বলছো, আমার সাথে ওয়াদা দিছো কালকে।
জি। জি হুজুর।
এখন যা আমি তোমাদেরকে কয়েকবার ডাকতেছি, আসতেছো না, ঘটনা কি?
হুজুর ভুলে গেছে।
ভুল হয়ে গেছে। আজকে থেকে এক ডাকের লগে চলে আসবে নি?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, এবার কথা শোনো। তোমরা কালকে কাজ করানোর পরে আবার কি পুনরায় এই রোগীর ঘরে ঢুকছো নাকি তোমরা?
জি। না হুজুর, ঢুকেন ঢুকেন।
হ্যাঁ, তিনজনের একজনও ঢুকে নাই? আচ্ছা তাহলে কথা বলো, আল্লাহর কোরআন দিয়ে আমি তো কাজ করছি, ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না।
আল্লাহ।
এই এই ছেলের বুকের উপরে রাত্রে স্বপ্নে দেখতেছে একটা সাপ আইছে, এটা কেন সমস্যা?
না।
তাহলে এ রাত্রে সাপ দেখছে কেন? আমার দিক তাকাবে না। এ রাত্রে সাপ দেখছে কেন? এর বুকে সাপ আইছে কোত্থেকে?
কি একটা শয়তানে মারে আর বাইরে মারি হেলে তো দৌড়ে।
এটা
কইতে পারস না। আচ্ছা আর কি সমস্যা হয়েছে?
আর মাথা ঘুরে, মাথা টাথা উতরে, গা জ্বালা ভরা করে
আচ্ছা কালকে তো এর এদের শরীরে সব জাদু বান্টনা কাটিয়ে দিছি, এই মহিলার ইয়া মাথা ঘুরেছে কেন সারা রাত্রে?
ঘুম যেতাম না, তামা যারা অশান্তি।
দেখ ভালো করে দেখ, জাদু এই মহিলার শরীরে জাদু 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 টোনা বাকি আসেনি, দেখ ভালো করে।
না, আমরা ঘুম যাই না, কেউ ঘুম যাই
মাথা ধরে ঘুরে জ্বালা লাগে।
এস হ্যাঁ কয়টা আছে?
আছে হুজুর, আছে আছে, না দুইটা আছে আমার।
দুইটা আছে।
তারও লত না, তো ঘুম যাই।
কইছে না কালে খুলি দিছে তুই না।
এখন তো তোরা কিন্তু মাধ্যম, তুই না কালকে নিজের হাতে শরীরের আটটা জাদু বান্ধনা সব খুলছ, দুইটা কেন থাকছে?
হুজুর ভুলে রয়ে গেছে।
তোরা এখন দুমু কষাই ফিডা ফিডা দুমু।
না হুজুর, দিয়ে না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুই মিথ্যা কথা কেন কইলি, বিয়াদবি কেন কইলি?
হুজুর ভুলে গেছে তো।
হ্যাঁ, আর হলাম শেষ করে আমরা ভুল এতক্ষণ চুপ ধরে গেছেন, সালাম দেন না, আর বিশ্বাস করছে না। ঘুমের ভিতরে কত রূপ ধরে ধরে চলে।
দিতাম নি কষাই বাড়ি দিতাম নি?
না হুজুর, দিয়ে না, দিয়ে না।
হ্যাঁ, না না না, তোরা শাস্তি দিতে হবে, তুই কালকে মিশা কথা কইছ।
না হুজুর, ভুলে গেছে হুজুর, ভুলে গেছে
হ্যাঁ, সবগুলা কাটা, সবগুলা কাটার পরে আজকে দুইটা কেন থাকে?
তুই বলে হরা দিবি কেন হাতা হবে।
হুজুর, ভুলে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এর এর সারা রাত্রে মাথা টনটনাইছে কেন? কিসের কারণে?
মাথা ধরে গেছে।
ওই দুটার কথা হুজুর।
ওই দুটার কারণে। হ্যাঁ, দে এই দুটো এখন তো এই দুটা খুলি দে, নিজের হাত দিয়ে খুলি দে। এ আপনার পাশে আসেন, ওর পাশে যান, আপনি ওদিকে যান। এরা এদিকে যায় না কেন? আর একটু কাছে যান।
আরো কাছে যা।
এই শরীরের জাদু বান্টনা যা আছে সব খোল,
এমন বল মুখ
হাত দিয়ে খোল, হাত দিয়ে খোল, হাত দিয়ে খোল। আচ্ছা মুখোশ খোলা লাগবে না, মুখোশ খোল, মুখোশ থাক, সুন্দর করে খোল।
আর দেখছ মৃত্যু আবার কবির হয়ে গেছে কদ্দুর
এটা কি খোলা হয়েছে নাকি?
জি হুজুর।
সামনে কে করি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি কাটতেছি, হয়নি দেখ। কাটা, ওদিকে যাও বাবু, ওদিকে যাও। কাটা হইলে আমারও বলবে।
আল্লাহ
আল্লাহ, এর শরীরে যত বান্টনা আছে সবগুলো কেটে দিতেছি, যে দুইটা বাকি আছে ওই দুইটা কাটতেছি। বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
আল্লাহ রহম করেন, আল্লাহ রহম রহমান, আল্লাহ ভরত দেন, আল্লাহ রহম করেন, আল্লাহ।
এ দেখ কাটা গেছে নি, দেখ
গেছে হুজুর, গেছে
বালা করে দেখ, কোনো বাকি টাকি আছে নি? কাল
আবার আই মসই তোর মতো নাই মৃত্যু নাই দেরি দুইবার করি আমু আই দুইবার
আবার যদি মাথা ব্যথা, আবার যদি মাথা ব্যথা করে কালকে, কালকে বলবি আবার থাকি গেছে, তাহলে কিন্তু মারিয়ে এলাম তোকে, তিনজনে মারিয়ে এলাম। বালা করে চেক করে দেখ কাটা গেছে নাকি বাকি আছে।
আই কই I I তোরা মৃত্যু আই মৃত্যু নাই আমু আল্লাহ
গেছে হুজুর, গেছে গেছে।
হ্যাঁ, এখন কি আজকে রাত্রে কি আর মাথা ব্যথা করবো নি?
করতো না হুজুর, করতো না।
হ্যাঁ, হাসা কথা কচ্ছি,
জি
আর
আ কিন্তু তোকে এখনই মারিয়ে লাইতাম, তুই মিশা কথার কোনার কারণে।
না হুজুর, ভুলে গেছে।
ভুল হয়ে গেছে, আর ভুল হইবে না জিন্দিগি।
আর আর রাব্বি হাত দিচ্ছে কা, আর রাব্বি হাত দিচ্ছে কা।
আজকে ভুল দুইটা করছ, কয়টা?
দুইটা হুজুর।
কালকে এ শরীরে আটটা জাদুবান, ছয়টা কাটা গেছে, দুইটা থাকি গেছে। আমার আমার লগে কইছ সব কাটা কাটা গেছে, মিথ্যা কথা কইলি কে? একটা অপরাধ, দ্বিতীয় অপরাধ তোরা আমি তিনবার ডাকার পরে তুই আসি চুপ করি রয়েছ, সালাম না দি।
আমরা তো সালাম করছি, আল্লাহ সম্মান দিছে, নবীর সম্মান দিছে।
কিরে তোদেরকে তো মারিয়া লাইতাম।
জাহিল্লা বলবেন আবু জাহেল
আর
আচ্ছা, আর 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 রাব্বি রাত্রে ভয় পাইছে কেন?
আর ওলা কি দৌড়েছে, কি লেছে, ওলা
রাত্রি রাব্বি
আর বাচ্চা কেন বাইরে বাইরে
রাত্রে দূর হয়েছে কে? ঘুমের মধ্যে ভয় দেখাইছে কে?
শয়তানে।
শয়তান মানে কে?
কত না আইছে শতানে।
তো তোরা নাকি অন্য গুণে? তোরা নাকি কোন গুণে?
না হুজুর।
আমার দিকে তাকা, আমি তাকা, কোন গুণে ভয় দেখাইছে?
ওই হিগুন, ও হিগুন, আরেক গুণ, আরেক গুণ।
হ্যাঁ, হিগুন কোন গুণ? হ্যাঁ, আরেক গুণ হিগুন, হিগুনের নাম কিয়া?
আরো আছে, আরো আছে।
আরেকজন হিগুনের নাম কিয়া? নাম ক।
ইমন হুজুর, ইমন, ইমন।
কি? তো ইমন তো এখন আমার সাথে কথা বলতেছে কে?
জান্নাতুল।
জান্নাত কথা বলতেছে।
জি হুজুর।
আফিফা কি আসেনি?
আছে হুজুর।
তোরা তিনজন বলে ইয়ানা আসত, তা তিনজন আসত।
জি আছে হুজুর।
ইমন কই? ইমন আছে। তো ইমনেরই দূর হয়েছে, আফিফা দূর হয়েছে নি, জান্নাতে দূর হয়েছে নি?
না
তো তোরা না কালকে আমার কাছে ইয়া ওয়াদা দিছ তোরা তিনজনে আর
হুজুর, আঙ্গর ঘরের মধ্যে চালি দিছে তো আমরা গিরতাম, আমরা আঙ্গর হেনে চালি দিছে তো।
ঘরের মধ্যে চালি দিছে, তোরা এই ঘরিয়া চালি যাতি এতি না?
জি না হুজুর, কিনে যাবো।
তো এই কারণে কালকে স্বপ্নের মধ্যে আবার ভয়টাই দেখাইছ।
জি জি।
হ্যাঁ,
বলে ঘরের দিন বলে তাবিজ তুলছে, ইয়ে তুলছে, তো ইয়ে বলে ছাব্বিশ গিয়ে তুলছে ইয়ে।
তো কালকে ইয়া ও ঘরের তেনজন কালকে তাবিজ তোমার বেগিন খুলছ, এটা কি হাসা হাসা খুলছ না থাকি গেছে?
থাকি গেছে লাগে হুজুর।
হ্যাঁ, কোগা থাকি গেছে?
হাঁস হুজুর।
কোগা উড়াইছ?
বিশ
ছাব্বিশ গাতেন বিশ গা উড়াইছ, আর সৌগা থাকি গেছে।
বিশ
হ্যাঁ, এই সৌগা উড়াইছ কিনলে
আল্লাহ
হুজুর ভুলে গেছে।
না?
ছবি নমুনা নমুনা দৈত্য হুজুর হুজুরেরা
এগুন এগুন তো ইনুকারে মারিয়া লাই, এগুন বিয়া এগুন এগুন তো ইনুকারে এখন যাব করে দিম, এগুন মিশা কথা কইছে।
না হুজুর।
হ্যাঁ, না কিয়া না তোকে মারিয়া লাম।
অর্ধেক উঠে অর্ধেক যায় এমনি যায় যে রুমের মধ্যে
তোরা তো তোরা কাল্লা তওবা তিল্লা করে ইমান আনলি, হ্যাঁ ভালো হয়ে যাবি। আচ্ছা যাই হোক, যে জাদুঘরে যে জাদুঘরের মাধ্যমে জিনগুলো চালিয়ে দিছে, তোকে চালিয়ে দিছে, দুগারে মারিয়া লাইছি, আর তোরা তিনজন আছত।
জি জি।
আচ্ছা
দুইটা তিনজন
আর কি আরো আলাদা আছে, আর অন্য গুণ আছে,
এখন তোকে তোকে ছাড়া কি আর কোনো কোনো চালি দিন আর কেউ আছে নাকি?
না হুজুর, না
হ্যাঁ,
শুধু তোরাই আর
আচ্ছা এখন তোরা তোরা ছাড়া কি আবার নতুন করে চাইবো নাকি?
দুইজন নাই তিনজন কাছে যা
জানি না হুজুর।
জানো জানো স্যার?
না
হ্যাঁ স্যার, নতুন
না
এগুন ছাড়া আর নাই তো ঘরে।
তোরা তোরা তিনজন ছাড়া কি ঘরে আর কেউ আসেনি?
না এই আর কই
না হুজুর।
এখন তো আজকে যা দেখা যাইতেছে তোকে বাঁচি বাঁচাই রাখন যাইতো না, তোকে মারিয়ে রাখিব, জ করে দিমু এখন।
না হুজুর,
না না জ করে দিমু,
মৃত্যু দেখে চাইলো
তোরা তো
কান্দি লাভ হইতো না।
মানুষ
কালকে তো কোরআন পড়লি,
না
মানুষের যা তোমার
ওয়াদা করলি, সব ভুল করলি,
তোরা কালকে যাও ওয়াদা করছ আমার সাথে, তোরা ভালো যাবি, কোনো ডিস্টার্ব করতি না। তো তোরা রাত্রে আবার ক্ষতি করলি, এখন আবার কস ইমনে করছে। এই ইমন সামনাই, ইমন সামনাই, তুই ইমন নি জান্নাতে কইছে তুই রাত্রে রাত্রে সাপের রূপ ধরি
জি হুজুর কোন জি
বুকের আর
ভয় দেখাইছ, শয়তানে মাইতে চাইছ।
বুকের উপরে আইসা এবং রাত্রে ঘুমের ভিতরে তুই মাইতি চাইছ দুমাইছ, কি কি রে এটা কিলা করলি?
হুজুর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর। এটা
আয় আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা
হুজুর ঘরে চালি দিছে, আমরা কি ইচ্ছা?
দূর আর ওলা শেষ করছস নাম দিচ্ছে না দিচ্ছে আর ওলা শেষ
ঘরে যেগুলো আছে এগুলো বার করে
ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল
শেষ আমার তিন করে তোদের জীবন শেষ করছস।
ঘরের এগুলো তুলে লাগে।
হারিক। আয় আল্লাহ, ইমানের ইমানের প্রতিটা গিরে গিরে বাড়ি দেওয়া হোক। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, সরিয়ে গেছে, সরিয়ে গেছে।
কেরম লাগে? হ্যাঁ, এমিসা এমিসা, আল্লাহ ইমানের কলিজার মধ্যে বাড়ি দেওয়া হোক। আল্লাহু আকবার। অন কান্দস কিল্লাই?
আরেকজনের বসে দিলে তার ব্যথা লাগে না কে?
আর জীবন শেষ করিয়ে
হ্যাঁ, এখন কান্দস কিল্লাই? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ করে তাহলে উঠবে না, তোমার তাহলে উঠবে তিন বছরে
ইন্নাল্লাযীনা ফাতানু আয় আল্লাহ, ইমানের ফেটের ভিতরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হোক। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জল কেরম লাগে ক তুই বেয়াদবি কিল্লে গেলি এমিসা? আয় আল্লাহ, এর শরীরের মধ্যে লবণের পানি ছিটে দেওয়া হোক। বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
কথা মাঝে ভালো।
হ্যাঁ, কোন মিথ্যা কথা কেন কইলি?